বানাচ্ছি সর্ষে ইলিশ। তার জন্য ইলিশগুলোকে সবার ফার্স্টে ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে আমি ভেজে নিয়েছি। তারপর এখানে আমি নিয়ে নিয়েছি বিনস, টমেটো আর ধনেপাতা। তো বিনসটা কিন্তু আমি এখানে এক্সট্রা অ্যাড করেছি, তোমরা অ্যাড করে দেখতে পারো, খেতে খুব ভালো লাগে। তো এখানে সর্ষে পোস্ত আমি বেটে নিয়েছি। তো সর্ষে, সাদা সর্ষে, কালো সর্ষে আর পোস্ত বাটা আছে, তার সঙ্গে কাঁচা লঙ্কা আছে, নুন হলুদ আছে আর সামান্য একটু চিনি আছে। তো এখানে সবার ফার্স্টে কড়াইতে কালো জিরে ফোড়ন দিয়ে আমি বিনসটাকে একটু ভেজে নিলাম, তারপরে দিয়ে দিলাম টমেটো, তারপরে দিয়ে দিলাম ওই করে রাখা পেস্ট। পেস্টের মধ্যে সামান্য একটু জল দিয়ে আমি দিয়ে দিলাম। খুব ভালো করে ফুটে এলে এর মধ্যে আমি মাছগুলোকে ছেড়ে দিলাম। আমি কিন্তু মাছগুলোকে ভেজে নিয়েছি, আমার একটু ভেজে না নিলে ভালো লাগে না, তো অবশ্যই তোমরা চাইলে কাঁচা মাছটাই এর মধ্যে দিয়ে দিতে পারো। তো দশ মিনিটের মতন ভালো করে ফুটিয়ে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে। লাস্টে ধনে পাতা দিয়ে আমি এটাকে নামিয়ে নিয়েছি, ধনে পাতা আর গরম মশলা দিয়ে। তো ঝোলটা একটু কমে এলেই আমি এটাকে নামিয়ে ফেলবো। তো এই দেখো রেডি হয়ে গেছে আমার সর্ষে ইলিশ। তো তোমরা জানিও রেসিপিটা কেমন লাগলো, একটু আলাদা ধরনের, তবুও জানিও যে কেমন লাগলো।